হ্যালো ফ্রেন্ডস, একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি হলদিয়াতে একটা কাজে গিয়েছিলাম, তো আমি আমার বরকে বললাম চলো haldia riverside থেকে ঘুরে আসি। তো আমরা দুজনে মিলে সেখানেই যাচ্ছি। তারপরে শুরু হয়ে গেল আমার আবদার, একটা ছবি তুলে দাও, ভিডিও করে দাও, এসবই করছিলাম। দেখো তোমরা জায়গাটা। জায়গাটা কেমন লাগছে বলো তোমাদের? কি সুন্দর তাই না? আমি এর আগেও দু তিনবার গিয়েছিলাম, আমার তো খুবই ভালো লাগে, খুব খুব মানে খুব। আগে কখনো ওই পাশটা যাইনি, তাই আমি বরকে বললাম যে চলো একদম শেষ অবধি হেঁটে যাব। তো ওই পাশে মনে হয় একটা পার্ক আছে, তো আমরা সেই পার্কটাই দেখতে যাচ্ছিলাম। দেখো দেখো কি সুন্দর একটা ফুল পেয়েছে। আমি বরকে বললাম নাও নাও একটা ভিডিও বানিয়ে নিই পোজ মেরে। তো সবাই জানো যারা আমাকে ফলো করো, ফুল তো আমার খুব প্রিয়, ফুল এবং গাছ দুটোই আমি ভীষণ ভালোবাসি। চলো চলো একটা ভিডিও বানিয়ে নিই, তোমরা আবার বলো না যে দিদিভাই তুমি এত ঢং করছো কেন, আমি একটা ভিডিও বানাচ্ছি। ভাবছিলাম যে এটাতে টিকিট করতে হতে পারে, তারপর দেখলাম যে না না এটা এইরকমই জাস্ট বসার জন্য করা আছে আর কি। বাট খুব সুন্দর করে পার্কটা সাজানো আছে, এখান থেকে সানসেট দেখা যায় বেশ সুন্দরভাবে। প্রেমে পড়া বারণ হতেই পারে, বাট আমি দেখো এই ফুল গাছটার অনেকক্ষণ থেকে প্রেমে পড়ে গেছি, আমি এটাকে ছেড়ে যেতেই পারছি না।
খুব খিদা পেয়েছিল জানো তো, কিন্তু দেখো অবস্থা, মুড়ি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, বসতেই পারছি না, বসতে গেলেই সে সামনে এসে কিছু মিলেমিশে দিনটা ভালোই লাগলো। একটা সুন্দর মনোরম বিকাল কাটালাম। এবার বাড়ি ফিরতে হবে। চলো টাটা, আজকের মতো। অন্য একটা নতুন ভিডিও নিয়ে আবার অন্য কোনো দিন তোমাদের সাথে দেখা হবে। তার আগে একটা চা খেয়ে নিই। টাটা।